পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারমিতাকে এর জবাব দিতেই হবে। এর আগে তাকে আমি অনেক ছাড় দিয়েছি, কিচ্ছু বলিনি, কিন্তু এবার সে অনেক বড় অন্যায় করে ফেলেছে। এবার তাকে কিছুতেই ছাড় দেওয়া যাবে না।
আরমান,
তুমি মানো আর না মানো, মিতুর শরীর খারাপ করেছে তোমার হাতের স্যান্ডউইচ খাওয়ার পরে। আর তুমি খাবারে কিছু মিশিয়েছো নাকি মিশাওনি তার কিছুই এখনো প্রমাণ হয়নি পারমিতা।
আপনি কি একটু হলেও আমাকে সন্দেহ করছেন মা?
সন্দেহ তো হতেই পারে।
একবারও কি মনে হয়নি তোমার আমি কতটা কষ্ট পাবো? এই পরিবারের প্রত্যেকটা মানুষ কতটা কষ্ট পাবে, একবারও কি তোমার মনে হয়নি? তোমাকে আজ এর জবাব দিতে হবে পারমিতা। মা, তুমি ইরফানকে এক্ষুনি ফোন দাও, এক্ষুনি আসতে বলো। ইরফান এসে ঠিক করবে আজ ওর কি শাস্তি হওয়া উচিত।
আরমান, আরমান বাবা শোন শোন, শান্ত হ, শান্ত হয়ে কথা বল বাবা। এখনো তো কোনো কিছু প্রমাণিত হয়নি।
ভুল তো এতদিন আমি বুঝে এসেছি মা পারমিতাকে, এখন সব ঠিক বুঝতে পারছি। মিতু এমনি এমনি বলেনি পারমিতা এই পরিবারের কেউ না।
আজ পর্যন্ত আমি এই পরিবারের কারো কোনো ক্ষতি করেছি বলে আমার মনে পড়ছে না। আপনি কি আমাকে একটু মনে করিয়ে দেবেন ভাইয়া?
স্মৃতিচারণ করতে তোমাকে এখানে রাখিনি। কোন সাহসে তুমি আমার আর মিতুর এত বড় ক্ষতি করলে? সেটার জবাব তোমাকে দিতেই হবে।
আমি কারো কোনো ক্ষতি করিনি। ভাবির খাবারে আমি কিচ্ছু মেশাইনি।
তাহলে কিভাবে এটা হলো?
আমি জানি না।
পারমিতা, আমি বলছি না যে তুমি ইচ্ছে করে মিতুর খাবারে কোনো কিছু মিশিয়েছো বা মিতুর কোনো ক্ষতি করতে চেয়েছো, কিন্তু এটা তো সত্যি যে তোমার দেয়া স্যান্ডউইচ খাওয়ার পরপরই মিতু অসুস্থ হয়ে পড়ে।
আর কিছু কি বাকি আছে মা কারো বুঝার? সবাই বুঝতে পারবে যে মিতুর সাথে আসলে কি হয়েছিল।
মা, সবটা সময় আমি নিজের কথা চিন্তা না করে আপনাদের পরিবারের ভালোর কথা চিন্তা করেছি। ইরফান অনেকবার বলার পরেও আমি আপনাদের ছেড়ে ওকে নিয়ে দূরে কোথাও চলে যাইনি। আমি চাইলে ইরফানের সঙ্গে দূরে চলে গিয়ে একা সংসার করতে পারতাম, কিন্তু আমি সব সময় চেয়েছি ইরফানের পরিবারের সাথে এক হয়ে থাকতে। ইরফান আর আমার ডিভোর্স হওয়ার পরেও আমি আপনাদের এক মুহূর্তের জন্য পর ভাবিনি।
আমাকে আর কেউ না হোক, আপনি তো চেনেন ভাইয়া। শুরু থেকে একমাত্র আপনি আমাকে বিশ্বাস করে এসেছেন।
সে বিশ্বাসের প্রতিদান তুমি এইভাবে দিবে সেটা আমি কল্পনা করতে পারিনি।
এই যে, এই স্যান্ডউইচ থেকেই ভাবি একটা খেয়েছে। এই যে এটা, এটা আমি ভাবির জন্য আলাদা করে বানিয়েছিলাম। নিজের হাতে আমি এটা ভাবির প্লেটে তুলে দেওয়ার পরে ভাবি এটা রেখে নিজে আরেকটা স্যান্ডউইচ তুলে নিয়ে খেয়েছে। তারপরেই ভাবির পেটে ব্যথা শুরু হয়।
তাতে কি প্রমাণ হয়?
প্রমাণ এটা হয় যে ভাবির কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমার ছিল না।
কথা ঘুরিও না পারমিতা, আমি ঠিক বুঝতে পারছি মিতুর খাবারে কিছু একটা মিশানো ছিল।
ঠিক আছে, আপনারা প্রত্যেকে যেহেতু আমাকে দায়ী করছেন, প্রত্যেকটা স্যান্ডউইচ পরীক্ষা করে দেখা হোক এখানে কিছু মেশানো আছে কিনা।
হ্যাঁ, দরকার হলে সেটাই করব। শুধু খাবার না, তোমার ঘরও আমি সার্চ করব। জেরা করা হবে তুমি কোথায় কোথায় গিয়েছিলে আর কি কি করেছিলে। আর যদি সোজা কথায় উত্তর না দাও তাহলে পুলিশের কাছে তো নিশ্চয়ই জবাব দিবে। এখনই আমি তোমার ঘর সার্চ করব, এখনই। তার জন্য পুলিশের কোনো দরকার নেই, আমি নিজেই করব, আমি একাই পারবো।
আরমান শোন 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 বাবা শোন, পাগলামি করিস না বাবা।
পাগলরা পাগলামি করে মা, আমি আমার সন্তানের মুখ দেখতে পাইনি। যদি এটা অসুস্থ বা অন্য কোনো কারণে হতো তাহলে আমি আমার মনকে বোঝাতে পারতাম, কিন্তু যেটা হয়েছে সেটা একটা পরিকল্পিত খুন। তুমি আমার কষ্টটা হয়তো বুঝতে পারছো মা, আশা করছি তুমি আর আমাকে আটকাবে না।
আয়শা ব্যাগটা খুলতে না খুলতে ছোট ভাবির কষ্ট আবার শুরু হয়ে গেছে। মনটা চায় চইলা যাই আবার। এবারে মানুষগুলা যে কেন এমন বুঝি না।
কোথায়
ভাইজান, ভাইজান,
কোথায় রেখেছে? চালাকি, আমার সাথে চালাকি,
ভাইজান, ভাইজান,
আমার সাথে চালাকি।
ভাইজান, কি কি খুঁজতেছেন এমন কইরা? আমারে বলেন, আমি খুঁজে দিতেছি।
চুপ, একদম চুপ, একটা কথা বলবে না তুমি।
ভাইজান এমন করতেছেন কেন? কি খুঁজতেছেন বলেন আমারে।
আরমান, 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 অনেক হয়েছে, এবার তুই থাম। কিছু পেয়েছিস তুই?
না, কিচ্ছু পাইনি। নিশ্চয়ই এমন কোনো জায়গায় লুকিয়েছে যেখানে সহজে খুঁজে পাওয়া যাবে না।
তুই এ ঘরে কিচ্ছু পাবি না বাবা, তুই চল আমার সাথে, আয় বাবা আয়।
না, এ ঘরের প্রত্যেকটা কোণা না খুঁজে আমি এখান থেকে যাব না। সমীর মা, পারমিতা তোমাকে কিছু বলেছে যে সে মিতুর খাবারে কি মিশিয়েছে? নাকি তুমি আর পারমিতা দুজন মিলে প্ল্যান করে কাজটা করেছো?
আরমান,
আমার এই কথা বলতেছেন কেন? আমি এই কাজ কেন করবো?
আরমান, এবার কিন্তু তুই বাড়াবাড়ি করছিস। কি কি ওখানে কি দেখছিস তুই ওখানে? আর কোনো জায়গা বাকি আছে খোঁজার?
আপনারা দয়া করে ছোট ভাবির আর কিছু কোয়েন না, তার চেয়ে ভালো হয় ওনার এই বাড়ি থেকে বাইর করে দেন। আর কত কথা শুনাইবে, কত সহ্য করবো মাইয়াটা।
এই হচ্ছে ঘটনা। তারপর মা আর পারমিতা আমাকে ধরাধরি করে আমাকে রুমে নিয়ে আসে। এবার বুঝতে পারছো কি হয়েছে আমার সাথে, কি ষড়যন্ত্র করেছে পারমিতা?
Don't mind ভাবি, বাট তুমি যা যা বললে তাতে কিন্তু এটা প্রমাণ হয় না যে এটা পারমিতারই প্ল্যান বা ষড়যন্ত্র, what ever.
মানে?
মানে তুমি বললে তুমি যেটাতে ওষুধ মিশিয়েছো সেটা তুমি খাওনি, রাইট?
হ্যাঁ, অন্য আরেকটা খেয়েছি যেটা ফ্রেশ ছিল।
রাইট। আবার খাওয়ার সময় পারমিতা তোমাকে বলেছে সে তোমার জন্য আলাদা করে চিজ ছাড়া স্যান্ডউইচ বানিয়েছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ সারা, আমি না তোমার কথা কিছুই বুঝতে পারছি না, কি বলতে যাচ্ছ তুমি?
তুমি যখন ওষুধ মিশাচ্ছিলে তখন কি এটা খেয়াল করেছো যে ওই স্যান্ডউইচে চিজ ছিল কিনা?
হ্যাঁ ছিল।
বিশাল একটা ব্লান্ডার করে ফেলেছো তুমি ভাবি।
হ্যাঁ আমি? না না, আমি কোনো কিছু ব্লেন্ড করিনি।
আরে ব্লেন্ড না, তুমি চলো তো আমার সাথে
কোথায়?
ড্রয়িং রুমে।
এমন সিরিয়াস একটা ইস্যু আর পারমিতা আমাকে এখানে ডেকে নিজেই নেই, আমি এটা এক্সপেক্ট করিনি ওর কাছ থেকে।
আমি যতটুকু জানি পারমিতা কিন্তু পাঞ্চুয়াল।
আমি ভাবছি পারমিতা আবার কোনো ঝামেলায় পড়লো নাকি? ওই বাড়িতে তো ঝামেলার শেষ নেই।
তাহলে কি আমরা আরেকদিন মিটিং করব?
দেখুন, পারমিতা যেহেতু বলেছে ও আসবে, ও আসবেই, এমনটা হওয়ার কথা না।
আমি কিন্তু পারমিতার কথায়, I repeat, পারমিতার কথায় সত্যজিৎকে নিয়ে লেখা আর্টিকেলটা পাবলিশ করা থেকে আমার নিজেকে বিরত রেখেছি। পাবলিশের জাস্ট কয়েক ঘন্টার মধ্যে কিন্তু দু দেশের মধ্যে তোলপাড় হয়ে যেত। এমনকি সোশ্যাল মিডিয়ায় সত্যজিতের প্রোডাক্ট বয়কটের আওয়াজও উঠে যেত।
এই ব্যাপারে আমি পারমিতার সাথে একেবারেই একমত। শুধু একটা আর্টিকেল দিয়ে মানুষের বদনাম করা সম্ভব, কিন্তু সত্যজিৎ যে শাস্তিটা ডিজার্ভ করেন, শুধুমাত্র কি বদনাম করলে সেটা উনি পেতেন? উল্টো ওই বদনামটাই তার শাস্তি হয়ে যেত। এরপর যদি আমরা তার এগেনস্টে কোনো আইনি পদক্ষেপ নিতাম, তখন ওই সোশ্যাল মিডিয়াতেই তাকে নিয়ে মায়াকান্না শুরু হয়ে যেত। এমনকি সত্যজিৎ ভিলেন থেকে হিরো হয়ে যেতেন। এ কারণেই না সোশ্যাল মিডিয়া জিনিসটাকে আমি একদমই পছন্দ করি না। স্ক্রল করা শেষ মানে হচ্ছে মাথা থেকে সবকিছু মুছে যাওয়া।
তোমাদের প্রবলেমটা কি জানো? তোমরা পারমিতার বাইরে অন্য কিছু ভাবতেই পারো না। দেখো, পারমিতা এখানে নেই তো কি হয়েছে, তোমরা কাজটা আগে রাখছো না কেন? আসল উদ্দেশ্য তো সবারই সেম, সত্যজিৎ ঠাকুরকে শাস্তি দেওয়া, সেটা যেভাবেই হোক।
একদম ঠিক বলেছ। আমার মনে হয় আমরা আমাদের প্ল্যান মোতাবেক এগুতে পারি। পারমিতা এলে ওর সাথে শেয়ার করা হবে। তুমি কি বলো সৌরভ?
রিয়া, তোমার প্ল্যানটা কি একটু ইন ডিটেলস বলবে?
অফকোর্স পাপা এখন নেই, কিন্তু পাপা সাজানো গোছানো একটা কোম্পানি, একটা অফিস এখনো আছে। আর এই কোম্পানির সিইও হলাম আমি। আর পাপা তার কোম্পানিকে খুব ফেমাসও করেছে দেশ বিদেশে, আর আমি এই সুযোগটাই কাজে লাগাবো।
কিভাবে?
আমাদের কোম্পানির নতুন বিজনেস লঞ্চ করা হবে, আর সেখানেই সত্যজিৎ ঠাকুরকে ইনভাইট করা হবে।
সেই ইনভাইট পেয়েই উনি এই দেশে আসবেন।
কিসের বিজনেস? আর তোমার ইনভিটেশন পেয়েই কেন সত্যজিৎ এই দেশে আসবে?
আমার মনে হচ্ছে বিজনেসটা গহনারই হবে। Am I right?
Exactly তাই। সত্যজিৎ ঠাকুর নিজেকে কানেক্ট করতে পারে ওই টাইপের বিজনেসই করতে হবে।
বাট এইখানে সৌরভের মতো আমারও একই প্রশ্ন, কেন আসবে? উনি তো এত তাড়াতাড়ি এই দেশে আসবেন না, ধরা পড়ার ভয় তো ওনার নিশ্চয়ই আছে।
আসবেন আসবেন। প্রথম কারণ, আমি এমন একটা অ্যামাউন্ট ওনাকে অফার করব যে ওনার মতো মানুষ এটা কিছুতে ইগনোর করতে পারবে না। অ্যান্ড সেকেন্ড থিং, আমার আর পারমিতার রেষারেষি, যদিও এটা আর এখন নেই। সত্যজিৎ ঠাকুর নিশ্চয়ই এ ব্যাপারে কোনো কিছু জানে না, আর যখন জানবে তখন নিশ্চয়ই আমাকে অনেক বেশি রিলায়েবল মনে করবে। আর শুধু তাই না, উনি আমাকে তার বন্ধুর কাতারেও ফেলবেন। কে না জানে, শত্রু শত্রু বন্ধু।
এবার বুঝেছি
বাট আমি কিছু বুঝিনি, সব কিছু কেমন জানি গুলিয়ে যাচ্ছে।
ব্যাপারটা, আমি আপনাকে বুঝিয়ে বলছি।
আরমান, আরমান বাবা শোন বাবা।
কি পেলেন ভাইয়া?
কিছু পাইনি বলে ভেবো না, তোমাকে নির্দোষ ভাবছি আমি।
সেই আশা আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি। আমি সত্যি এই পরিবারে একেবারে বেমানান। এই বাড়িতে নিজেকে মানিয়ে নেওয়ার অসম্ভব ইচ্ছাটাকে দমিয়ে রাখতে না পারার কারণে এতদিন আমি এই বাড়িতে থেকে গিয়েছিলাম। ভেবেছিলাম একদিন না একদিন সবাই আপন হবে। আমি যদি কোনোদিন কল্পনাতেও এটা আনতে পারতাম ভাইয়া, যে আপনি আমাকে এত বড় জঘন্য একটা অপরাধের জন্য দায়ী করবেন, আমি অনেক আগে এই বাড়ি থেকে চলে যেতাম। যাকে মানুষ অনেক বেশি ভালোবাসে তার কাছে আঘাত পেলে কষ্টটাও দ্বিগুণ হয়ে যায়। কিন্তু আপনি আমাকে যাই বলে আঘাত দেন না কেন, আমি জানি আর আমার সৃষ্টিকর্তা জানে। আমি ভাবির কেন এই পরিবারের কারো কোনো ক্ষতির কথা কোনোদিন কল্পনাতেও আনিনি।
তাহলে তোমার হাতের খাবার খেয়ে মিতুর এই অবস্থা কেন হলো? আমার সন্তান কেন পৃথিবীর আলো দেখার আগে চলে গেল? এর কি উত্তর দিবে তুমি আমাকে? কোন যুক্তি দিয়ে আমাকে বুঝাবে তুমি পারমিতা?
এর উত্তর সত্যি আমার জানা নেই ভাইয়া।
আমি জানি ভাইয়ার এই প্রশ্নের উত্তর।
সারা, মিতুকে কেন আবার আনতে গেলে এখন?
মিতুর এখন বিশ্রাম প্রয়োজন সারা।
আমি এখন কিছু কথা বলবো, আর কথাগুলো ভাবির মিসক্যারেজের ব্যাপারে। আর তাই ভাবির এখানে থাকাটা খুব জরুরি। তোমরা সবাই আগে আমার পুরো কথা শুনবে, তারপর নিজেরাই ভেবে দেখবে ভাবির মিসক্যারেজের জন্য আসলে দায়ী কে।
সারা, কি বলতে চাচ্ছ তুমি?
এখনই শুনতে পারবে ভাবি, তুমি এখানে বসো। ভাবি সত্যি কথাই বলেছে, ভাবির খাবারে ওষুধ মিশানো হয়েছিল, আর ওই ওষুধের কারণেই ভাবির মিসক্যারেজ হয়েছে। এই সেই ওষুধ যেটা আমি পারমিতার ঘর থেকে নিয়ে এসে নিজের কাছে রেখেছিলাম।
আমাকে ফাঁসানোর জন্য আপনি নিজের সন্তানকে।
খবরদার পারমিতা, আমি এখন সব বুঝতে পারছি। আসলে তুমি আর সারা মিলে আমার বাচ্চাটাকে শেষ করে দিয়েছো।
<laughs> শোনো, বন্ধু হোক কিংবা বউ, আমি কিন্তু ফিশের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না, ওকে?
মা, আমি ফিরে এসে যেন দেখি এ বাড়িতে কোনো খুনির অস্তিত্ব নেই।